আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন প্লিজ। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এখানে রান্না বান্নার আয়োজন চলছে। তো আজকে হচ্ছে আমার মা আসছে আমার শ্বশুর বাড়িতে। তো আমার বিয়ের পরে এখনও আসেনি। তো আমার বিয়ের বয়স হয়ে গেল বারো বছর। তো এই বারো বছরের মধ্যে একদিনও আমার মা আসেনি। তো আসেনি এমনিতেই, কারণ হচ্ছে আমার মা অসুস্থ, তো কোথাও যেতে চায় না। তো আমার শাশুড়িও অসুস্থ, এর জন্য আমার শাশুড়িকে দেখতে আসছে সবাই, মানে ধরে নিয়ে আসছে গাড়িতে করে। তো তিন ঘন্টার মতো থেকে তারপর আবার হচ্ছে চলে গেছে, বেশি সময় থাকেনি। তো কোথাও যেতে চায় না, মানে এরকম অবস্থা। তো বুঝে নেই তো, মানুষ যদি বুড়া হয় আর যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু কোথাও যেতে ভালো লাগে না নিজের বাড়ি ছাড়া। তো সকাল সকালে আমি রান্না করে ফেলতেছি, কারণ হচ্ছে সব মেহমান আসলে যেন মেহমানের সাথে একটু কথা বলতে পারি, একটু সময় দিতে পারি, এর জন্য আমি আগে থেকে রান্না করে রাখছি। সব কিছু গুছিয়ে গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আমি হচ্ছে ভাত আর হচ্ছে গরুর মাংস রান্না করে নিছি আগে, আর হচ্ছে এই যে মুরগি, আর এই কড়াইতে হচ্ছে খাসির মাংস বুটের ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে। তো আমি গরুর মাংসটা খুব সুন্দর করে কষিয়ে জাল করে এই প্রেশার কুকারে একটু শিশি দিয়ে নিব, যাতে করে মাংসটা একটু নরম হয় এর জন্য। তো ওদিকে কড়াইতে খাসির মাংস দিয়ে আর হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করতেছি, আর এদিকে হচ্ছে এই যে মুরগি, তো মুরগিটা হচ্ছে রান্না করতেছি। তো দুই চুলা রান্না করতেছি তাড়াতাড়ি যেন হয়ে যায় এর জন্য। তো আমার অনেক পাকঘরে অনেকগুলো চুলা আছে, তো এক এক আইটেম এক এক চুলায় মানে যদি বসাই দিই তো হলো রান্না করতে আমার এক ঘন্টাও লাগবে না, মানে রান্না হইতে যতটুকু সময় সিদ্ধ হইতে। তো চুলার কোনো ইয়া নাই, বিকল্প নাই, অনেক চুলা আছে। তো এতগুলো চুলা একা তো আর সামলানো যায় না, তো আমি দুই চুলায় রান্না করতেছি। তো এদিকে হচ্ছে মুরগির মাংসটা কষিয়ে নিতেছি আর কি, মশলা দিয়ে সব সুন্দর করে মাখিয়ে ঝুঁকিয়ে নিলাম এই যে। তো এখন হচ্ছে কষানোর জন্য অপেক্ষা করতেছি। তো ওদিকে হচ্ছে আমার ওই যে খাসির মাংস দিয়ে মুগ ডালটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে কড়াইতে আবার পাতলা ডাল রান্না করতেছি, মুসুরির ডাল আর কি। তো মুসুরির ডালটা রান্না করতেছি। মুসুরির ডালটা কিন্তু সবারই লাগ লাগে, সবাই চায় পাতলা ডালটা সব কিছু খাওয়ার পরে, এর জন্য পাতলা ডাল রান্না করলাম। তো এই যে মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা ঝোল রাখবো, কারণ বেশি ঝোল রাখলে ওটা কিন্তু খাওয়া হয় না, থেকেই যায় এজন্য। তো আমি একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো তারপরেও আমার ভিডিওটা কিন্তু যেটুক ভিডিও করেছি ওটুকুই শেয়ার করলাম, বেশি কিছু দিতে পারলাম না সময়ের অভাবে। তো এদিকে হচ্ছে মাংস, মুরগির মাংস আর ডালও রান্না করা হয়ে গেছে। তো দেখলেনই তো আমি পায়েস এক চুলায় পায়েস আর এক চুলা হচ্ছে পোলাও রান্না করতেছি। ওদিকে আমার যায় হচ্ছে পায়েসটা নাড়তাছে আর কি। আর এই রান্না বান্নার শেষে এই যে খাওয়ার ইয়া সময় হয়ে গেছে। তো এই যে সবাইকে খেতে দিলাম। তো ছোট ছোট যেই মেহমানগুলো, তো ওগুলোতে হচ্ছে খাটে বসাই দিছি। তো ওদেরকে মানে এত গরম, তো আপনারা তো বুঝেনি, এখন কয়েকদিন ধরে আবার এত গরম পড়ছে, তো ওরা এক একজনে খালি গায়ে, মানে এর জন্য ওদেরকে দেখানো হয়নি। তো ছোট গুড়াগাড়ারে মানে আগে খাওয়াইয়ে দিয়েছি, ওদিকে একটা একটা খালি গায়ে খুলি গায়ে, এর জন্য ওদের ভিডিও করেছিলাম। আবার আমি এটাগুলো এখানে রাখিনি, কারণ কেটে দিয়েছি। তো এদিকে হচ্ছে আবার খাইতেছে আমার মা, ভাবি, তো যে ভাইতিজা ভাই, মানে ওটা হচ্ছে চাচাতো ভাই, আর আমার মানে শাশুড়ি আর যা দেবর, দেবরের মেয়ে, তো ওরা হচ্ছে আসতেছে। তো ওরা এখনও বসেনি, তো বলতেছে মেহমানরে খাবার দেন, আমরা আসতেছি। তো আমার ভাইরা হচ্ছে ভাত নিয়ে ওদিকে ইয়া মানে ওই বারান্দায় বস বসছে, কারণ গরম, যে যেখানে বসে শান্তি পাই পাইছে ওইখানে বসেই খাওয়া দাওয়া করছে। তো যেই গরম পড়েছে এই গরমের ভিতর কিন্তু খাওয়া দাওয়া একদম ভালো লাগে না। তো তো পোলাও রান্না করেছি, সবাই বলতেছে বড় রীতে যে পোলাও রান্না করছিস কেন আবার। তো আমি বললাম যে ছোট ছোট বাচ্চারা কিন্তু পোলাও আর মুরগিটাই মানে পছন্দ করে, তো ওরা যদি পোলাওটা না খায় তারপর ওদের মনে হয় যে কিছুই খাওয়ায়নি এরকম। তো এই জন্য হচ্ছে পোলাওটা রান্না করছি, এই যে পায়েস। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।